চান্দ্র মাস এর জ্ঞান থাকা ওয়াজিব, কারণ অনেকগুলো ইবাদতের সাথে জড়িত। অনেকবার বলেছি, আশা করি নিজেরা নিজের পরিবার, সন্তান, পরিচিত স্বজনদেরকে উদ্বুদ্ধ করবেন। কখন চান্দ্র বছরের কোন মাস আসে নিজেরা গণনা করবেন। আল্লাহ তৌফিক দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। যারা ইচ্ছা করে চান্দ্র মাসের নাম জানে না অথবা চান্দ্র মাসের তারিখ খোঁজখবর রাখে না, ওরা ওয়াজিব তরক করার পাপে পাপিষ্ঠ হয়। আর এই পাপ ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে। আমরা সবাইকে সচেতন এবং সতর্ক থাকার অনুরোধ করছি। হ্যাঁ, তবে চান্দ্র বছরের কয়েকটি মাস আসলে বিভিন্ন কারণেই এর পরিচিতি আমাদের মাঝে স্পষ্ট হয়। এর মধ্যে একটা রবিউল আউয়াল, কারণ এই মাসে পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসেই হিজরত করেছেন।